ভাই
ফুল বক্সে একটা রাজকীয় মডেলের খাট ভাই, সেম টু সেম ডিজাইন থাকবে।
লেগসের এর সেম ডিজাইন থাকবে। কি কাঠ দিয়ে তৈরি করলেন ভাই?
এগুলো আকাশমণি ভাই, তিরিশ বছরের গুণের গ্যারান্টি।
গ্যারান্টি দিচ্ছেন তো?
রাজকীয় ডাইনিং টেবিল, উপরে থাকবে টেন মিলি গ্লাস।
অগ্রিম কত টাকা দিতে হবে?
এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, বিনা অ্যাডভান্সে চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামের ডেলিভারি ফ্রি।
দেখেন খাটের পিছনে কি দিচ্ছেন আপনাদের?
পিছনেও কাঠ ভাই, সম্পূর্ণ কাঠ আমাদের, সম্পূর্ণ ফ্রি।
এই দেখেন গাড়ি ভাড়া
চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রাম। তিন চার মডেল, এবং এটা কিন্তু অর্ধেকের কাজ হয় ভাই। স্ক্রিনে নাম্বার আছে, চাইলে কেউ কল দিয়ে হ্যালোর মাধ্যমে গোপন ডিসকাউন্ট জিতে নিতে পারে। কারো কাজগুলো দেখছেন ভাই, এগুলো কিন্তু সব হাতে করা ভাই।
ভাই রে ভাই, এত ভালোবাসা লাভ খাট ভাই, যে খাট ভাই কিনলে ভাবি খুশি।
জি ভালো আছে লাভ কাট। জি জি, এগুলো সব কুবাই ডিজাইন করা ভাই, এগুলো সব অভিজ্ঞ মিস্ত্রিরা ভাই।
অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই করছেন,
এটা লতা মডেলের টু টু ওয়ান, চাইলে কাস্টমাইজ করে থ্রি ওয়ান নিতে।
চাইলে থ্রি ওয়ান নিতে পারবে
টেন মিল গ্লাস হবে রাজকীয় মডেল। এই দেখেন, চাইলে চেয়ার গুলো কেউ কাস্টমাইজ করে নিতে পারবে। এটা ওয়ার্ডরোব ভাই লতা পাতা মডেল।
বা চারটে ডলার একটা পাল্লা।
এটা ভাই কারো কাজটা ভিন্ন রকম, দেখছেন জি, নতুন আপডেট, এটা ঈদের জন্য নিয়ে আসা হয়েছে,
ভাই রে ভাই, একদম নতুন কালেকশন। কোন বিয়ার যদি আমরা বেডরুম সেট কিনতে চাই নিতে পারবে তো।
অবশ্যই নিতে পারবে।
সালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম তাসিন ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, বেডরুম সেট চাইলে কিন্তু বেডরুম সেটও কিনতে পারবেন। হিউজ পরিমাণ কিন্তু ভাইদের কালেকশন আছে, যার যেটা পছন্দ শুধু একটা স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু সম্পূর্ণ বুঝতে পারবেন। এসব থেকে সার্বিক সহায়তা করবে আমিনুল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের অনেক অনেক ভালো আছি ভাই। অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে।
জি ভাই, আপনি রেগুলার আসবেন আশা করি।
ঈদ আসছে, সামনে রমজান চলতেছে, ঈদ উপলক্ষে নাকি একদম কম দামে ফার্নিচার দিয়ে দিচ্ছেন ভাই।
অবশ্যই একদম ধামাকা অফার দেবো ভাই, যে কোনো ফার্নিচার অবশ্যই পারবে,
যে কোনো ফার্নিচার কিনলে, চাইলে তো বেডরুম সেটও কিনতে পারবে। স্ক্রিন নাম্বার আছে, আমিনুল ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
অবশ্যই।
আচ্ছা, আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন।
আমাদের দোকানের ঠিকানা টাঙ্গাইল জেলা সখীপুর থানা তক্তারচালা নতুন বাজার তাসিন ফার্নিচার।
ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, চাইলে আপনারা এক্ষুনি কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি ভাই, এটা হচ্ছে রাজকীয় ডাইনিং টেবিল।
শুরু করতে যাচ্ছেন কোনটা থেকে? ডাইনিং টেবিল দিয়ে শুরু করবেন।
জি, উপরে থাকবে টেন মিলি গ্লাস।
এই উপরে টেন মিলি গ্লাস
জি, উপরে টেন মিলি গ্লাস থাকবে এবং সিয়ারে কারুকাজগুলো দেখেন।
দেখেন, এরকম কিন্তু ছয়টা চেয়ার একই কারুকাজ পেয়ে যাচ্ছেন।
জি জি, সাড়ে তেরো।
এগুলো কি কাঠ দিয়ে তৈরি করলেন ভাই?
এগুলো আকাশমণি ভাই, তিরিশ বছরের গুণের গ্যারান্টি, তিরিশ বছরের গুণের গ্যারান্টি থাকবে, অবশ্যই লিখিত থাকবে।
গ্যারান্টি দিচ্ছেন তো? তিরিশ বছর গ্যারান্টি থাকবে, মেমোতে থাকবে। এটা হবে সেমি ভিক্টোরিয়া মডেল।
জি, এটার প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
প্রাইসটা কত ভাই? মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। অগ্রিম কত টাকা দিতে হবে?
এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, বিনা অ্যাডভান্সে চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামের ডেলিভারি ফ্রি।
দেখেন ধামাকা অফার চলছে কিন্তু তাসিন ফার্নিচার থেকে।
জি, তাসিন ফার্নিচারে
বিনা টাকায় ফার্নিচার চলে যাচ্ছে কিন্তু আপনাদের বাড়িতে, সম্পূর্ণ টাকা কিন্তু বাড়িতে বসে দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন।
অবশ্যই।
এদিকে একটা খাটে কালেকশন দেখতে পাচ্ছেন ভাই,
ভাই, এটা ফুল বক্সে একটা রাজকীয় মডেলের খাট ভাই, সেম টু সেম ডিজাইন থাকবে।
লেগসের এর সেম ডিজাইন থাকবে। এটা তো ছয় ফিট বাই সাত ফিট, সবচেয়ে বড় সাইজের।
জি, ছয় ফিট বাই সাত ফিট, সবচেয়ে বড় সাইজের। এই ছয় ফিট সাত ফিট, এটা হচ্ছে পৌনে দুই ইঞ্চি ভাই, পৌনে দুই ইঞ্চি।
আর এগুলো ফিটনেস কত দিচ্ছেন ভাই? এগুলা পৌনে দুই ইঞ্চি। আর খাটের পিছনে কি দিচ্ছেন আপনাদের?
পিছনেও কাঠ ভাই, সম্পূর্ণ কাঠ আমাদের।
এই দেখেন, যেখান থেকে কিনবেন আপনারা যাচাই বাছাই করে কিন্তু কিনতে পারবেন।
এই
র অবস্থা রাখছে মিস্ত্রি এনে,
জি জি, যেখান থেকে নিক সমস্যা নাই, শুধু যাচাই বাছাই করে নিয়েন।
এবং অ্যাডভান্স করার আগেও কিন্তু আপনারা যেখানে করবেন, ভাইরা তো বিনা টাকায় দিচ্ছে, অনেকজন কিন্তু পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স নিয়ে থাকে।
জি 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 জি,
আগে ভিডিও কলে দেখবেন, তারপরে কিন্তু অ্যাডভান্স করবেন, তাহলে প্রতারিত হবেন না।
অবশ্যই। জি জি জি, এটা আকাশমণি কাঠ ভাই।
এটা কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই? এটাও আকাশমণি কাঠের, সবচেয়ে বড় সাইজের খাট।
জি, এটা আকাশমণি কাঠ, বড় সাইজের খাট।
এটা প্রাইস কত ভাই?
এটা হচ্ছে আঠাশ হাজার টাকা, মাত্র আঠাশ হাজার ফুল বক্স খাট, সম্পূর্ণ ফ্রি চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রামে নিবে আর ঘুমাবে ভাই।
মাত্র আড়াই হাজার টাকা। গাড়ি ভাড়া শুধু নিবে আর ঘুমাবে। এদিকে আরেকটা খাটে গেল শুনবা, যারা স্যাম্পলের ভিতর খুঁজছেন তারা কিন্তু এটা নিতে পারেন।
এই যে এটা হচ্ছে সেমি বক্স, সিম্পলের ভিতরে অনেকে গর্জিয়াস পছন্দ করে না, সেমি বক্সের ভিতরে এগুলা।
জি, এটা হবে সবচেয়ে বড় সাইজের।
জি জি বড় সাইজের।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস পুরো বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। গাড়ি ভাড়া ফিরে থাকবে ছয়ষট্টি জেলায়।
জি, চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রামে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া।
এদিকে একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম বা, তিন চার মডেল,
ভাই এটা তিন চাল মডেল ভাই, তিন চাল মডেল, এবং এটা কিন্তু অর্ধেকের কাজ হয় ভাই।
একের ভিতর দুই,
ভাই এর নিচে ড্রয়ার আছে তিনটা, দুই সাইডে দুটা পাল্লাও আছে।
দেখে শুনে কিনতে পারবেন।
জি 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 এটার প্রাইস পড়বে মাত্র বিশ হাজার টাকা।
এটা প্রাইস কত ভাই? দেখেন তিন চার মডেল ড্রেসিং টেবিল পেয়েছেন মাত্র বিশ হাজার টাকা।
এবং স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, চাইলে কেউ কল দিয়ে হ্যালোর মাধ্যমে গোপন ডিসকাউন্ট জিতে নিতে পারবে, হ্যালোর মাধ্যমে থাকবে।
হ্যালোর মাধ্যমে থাকবে, ধামাকা অফার চলবে কিন্তু চার মাস পর্যন্ত।
জি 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 এটা এটা ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল, নিচে দুটো ড্রয়ার একটা পাল্লা এবং উপরে কারো সাজুগুজু করবে।
এটা একটা ড্রেসিং টেবিল বা, একটা ড্রয়ার খুললেন, ড্রয়ারে কি দিচ্ছেন আপনারা দেখি একটু ভাই, একটু ড্রয়ারেও কাট দিচ্ছেন, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন, শুধু গ্লাসের পিছনে কিন্তু বুট পেয়ে যাচ্ছেন।
ড্রয়ারের ভিতরে কাঠ ভাই। জি জি কাঠ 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 সব অবশ্যই।
আর এটা তো খুঁটি দেয়নি ভাই, পুরো মনে গাছ লাগিয়ে দিচ্ছে,
হ্যাঁ গ্লাস গাছ এটা ভাই কিন্তু ফাঁপা নাই ভাই, এটা ডিল করে নিতে পারবেন, বরাবর কাঠ, একদম সলিড কাঠ।
সলিড কাঠের পেয়ে যাচ্ছে। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে আপনার ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার পাইকারি দামে ভাই।
মাত্র ষোলো হাজার, পাইকারি দামে দিচ্ছেন।
আমরা চাচ্ছি যে এই ঈদ উপলক্ষে গ্রামে যাবে অনেক মানুষ, সবাই যেন কম বেশি ব্যবহার করতে পারে।
একটা খাটে গেল শুনবা, এটা এক গোলাপ ভাই রে ভাই, ভাবি রাগ করলে গোলাপটা খুলে দিবে।
এটা দেখেন, এটা হচ্ছে এক গোলাপ। জি জি এক গোলাপ অবশ্য। এই যে যেগুলো গুটিও আছে।
অসাধারণ কারুকাজ, এগুলো তো হাতে কারুকাজ ভাই, ছয় ফিট বাই সাত ফিট।
জি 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 এগুলো হাতে কারুকাজ ভাই, ছয় ফিট বাই সাত ফিট।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে বাইশ হাজার টাকা, সেমি বক্স বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। এটা ভালোবাসা লাভ খাট ভাই, যে খাট ভাই কিনলে ভাবি খুশি,
জি ভালো আছে লাভ কাট কাট। জি জি এই যে ভাই লাভ দেখছেন ভরপুর, head side leg side same to same design, দু পাশে লাভ আছে ভরপুর।
দু পাশে লাভ আছে, ভাই ভাবির ভালোবাসা থাকবে ভরপুর। এটা হবে কিং সাইজের
এটা কিং সাইজের হবে, এটার প্রাইস পড়বে মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
লাভ মডেল খাট আঠারো হাজার টাকা, পাইকারি দামে খুচরো নিতে পারবেন তাসিন ফার্নিচার থেকে।
জি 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 এটাও ভাই তিন চাল আপনার দুইটা দুই পাল্লা এবং উপরে আরো দুইটা ড্রয়ার, হিউজ পরিমাণে।
তারপরে হিউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবেন।
এই যে দেখছেন অনেক জায়গা, কাট কাট।
একটু ড্রয়ারেও কিন্তু আপনারা কাঠ পেয়ে যাচ্ছেন, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
জি জি এটার প্রাইস পড়বে আপনার বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
এটা প্রাইস কত ভাই? মাত্র বিশ হাজার টাকা। গাড়ি ভাড়া ফিরে দেখবে চৌষট্টি জেলায়।
চৌষট্টি থেকে আটষট্টি হাজার গ্রামে টেকনাফ তেতুলিয়া রূপসা থেকে পাথুরিয়া।
এদিকে একটা ড্রেসিং টেবিল
এটা হচ্ছে দুই ড্রয়ার, এটা হচ্ছে এক পাল্লা, একের ভিতর দুই পাওয়া যাচ্ছে দুটা।
একের ভিতর দুই পেয়ে যাচ্ছে, কিনবেন একটা, ব্যবহার করতে পারবেন দুটা। এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে আপনার সতেরো হাজার টাকা ভাই।
এটি আরেকটা কালেকশন বা,
সেম সেম ডিজাইন সেম মাল,
তারপর ডিজাইন একটু কম বেশি হতে পারে, প্রাইস একই থাকবে।
একটু ডিজাইন হালকা পাতলা মিস্ত্রি কারুকাজ করে তো, যার যার মিস্ত্রি একটু মন মতো ডিজাইনটা করে দেয়, এর জন্য উনিশ বিশ থাকে।
জি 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 কোপায় কোপায় ডিজাইন করে,
কুপাই এগুলো সব কুপাই ডিজাইন করা ভাই, এগুলো সব অভিজ্ঞ মিস্ত্রিরা ভাই, অবশ্যই করে দেবো
অভিজ্ঞ মিস্ত্রি তারাই করছেন, এবং রং বানিশ কিন্তু আরো করে দিবে। যেটা নেবেন পাই যাবেন কিন্তু পাইকারি দামে। এটা খাটে কালেকশন বা,
অবশ্যই ভাই। এটাও ভাই একটা দেখছেন কারুকাজ গুলো দেখছেন ভাই, এগুলো কিন্তু সব হাতে করা ভাই, এগুলো পাবনা বগুড়া সিরাজগঞ্জের মিস্ত্রিরা কাজ করা ভাই, অভিজ্ঞ কারিগরদের করা ভাই।
ভাই রে ভাই, এত অভিজ্ঞ মিস্ত্রি তারাই, একদম অভিজ্ঞ কারিগর করে থাকে। এটা তো ছয় ফিট বাই সাত feet, leg side head side same design.
এটাও ছয় ফিট সাত feet, head size same to same design.
প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস আঠাশ হাজার টাকা, মাত্র আঠাশ হাজার টাকা।
মাত্র আঠাশ। এদিকে একটা সূর্যমুখী মডেল খাট, লেগ সাইড হবে স্যাম্পলের ভিতরে হেডসেট ভরপুর কারুকাজ।
এটা সূর্যমুখী সেমি বক্স খাট, লেগ সাইডে হবে স্যাম্পলের ভিতরে, এই যে লেগ সাইড এটা।
এইভাবে কিন্তু যাচাই বাছাই করে কিনতে পারবেন।
জি এই যে ভাই কালারটা দেখছেন ভাই, তো ভাই এটাই কিন্তু লাস্ট শেষ না, এটা যখন অর্ডার কনফার্ম করবে তখন আমরা এটা ফিনিশিং দিয়ে ডেলিভারি দিয়ে আসবো।
এবং খাটের একদম অস্থির কালার কিন্তু। সে সময় তো খাই খাই করবে ভাই, এত সুন্দর ফিনিশিং আছে এবং শাড়ি কাটে
জি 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 অবশ্যই ডেলিভারি দেওয়ার দায়িত্ব আমাদের। একটা মালে যদি একটা খুদ হয় ওটাও আমরা ঠিক করে দেবো একদম বাড়ি যে পর্যন্ত আমার গাড়ি যাবে ওই পর্যন্তই।
একদম হোম ডেলিভারি দিয়েছেন বাড়ি পর্যন্ত। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা ভাই।
বাইশ হাজার টাকা। এটা একটা সোফা সেট দেখতে পাচ্ছেন ভাই, চাইলে থ্রি ওয়ান নিতে পারবে।
এটা লতা মডেলের টু টু ওয়ান, চাইলে কাস্টমাইজ করে থ্রি ওয়ান নিতে পারবে,
স্ক্রিনে নাম্বার আছে, আমিনুল ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
অবশ্যই পারবে।
টি টেবিল দিচ্ছেন তো ভাই?
টি টেবিল তিনটা থাকবে, দুটা বড় একটা ছোট, এবং থ্রি ওয়ান নিলে একটা বড় দুটা ছোট, ছোট বড় তিনটা টেবিল থাকবে।
ছোট বড় তিনটা টেবিল থাকবে। ফাইভ সিটের সোফা সেটের প্রাইস কত ভাই?
জি, এটার প্রাইস পড়বে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি, আরেকটা আছে ভাই হাতের সুর মডেল, এটা পায়াটা দেখছেন ভাই, এটা তিন দিনের ভিতরে কাজ করা।
এদিকে আরেকটা হাতির সুর মডেল ভাই, ভাই রে পায়া দেখেন, তারপরে ছোট খাটো গাছ লাগাই দিয়েছে যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
জি জি, এটা মানে তিন ব্যবহার করতে পারে।
এটা তো ফাইভ সিটের
জি, এটা ফাইভ সিটার, থ্রি ওয়ান নিতে পারবে, টু ওয়ান নিতে পারবে, অপশন আছে।
কাস্টমাইজ অপশন পেয়ে যাচ্ছেন।
আপনি শুধু স্ক্রিনশট দেওয়া দরকার, স্ক্রিনশট দিবেন আর বলবেন আমার এই মালটা লাগবে, ব্যাস পেয়ে যাবেন।
এটা তো তিনটে টেবিল, ওটাই কিন্তু পৌঁছে যাবে আপনার বাড়িতে।
জি জি জি, এটার প্রাইস চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ, চৌষট্টি দিলে আটষট্টি টাকা।
এটার প্রাইস কত ভাই? মাত্র চব্বিশ। গাড়ি ভাড়া ফ্রি ছয়ষট্টি জেলায়। এদিকে আরেকটা কালেকশন ভাই,
ভাই এটা লতা মডেল, এটা টু টু ওয়ান।
দেন সাইডেও কিন্তু ভরপুর নকশা পেয়ে যাচ্ছেন।
ভাই এই কারুকাজ গুলো দেখছেন ভাই, হাতাটা একটু কারুকাজ গুলো দেখেন, এগুলা ভাই তিন ইঞ্চি ভাই, যে তিন ইঞ্চি।
ভাই এই হাতা কত ফিটে দিচ্ছেন ভাই? তিন ইঞ্চি মোটা। যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
যাচাই বাছাই আমার থেকে নিতে হবে এরকম কিছু না, আপনি টাকা দিয়ে জিনিস নেবেন, আপনি দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন, এক ধরনের নেবেন।
জি জি জি, দশ দোকান দেখে শুনে এক দোকান থেকে কিনবেন।
আমার থেকে নেওয়া লাগবে এরকম কিছু না যে আমার থেকে নিতে হবে।
না না, এই ফাইভ সিটের সোফা সেটের প্রাইস কত ভাই?
এটা বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা ভাই।
বাইশ হাজার টাকা। এটা ডাইনিং টেবিল ভাই,
এটা টেন মিল গ্লাস হবে, রাজকীয় মডেল। এই দেখেন, চাইলে চেয়ার গুলো কেউ কাস্টমাইজ করে নিতে পারবে।
ছয়টা চেয়ারের ডিজাইন পেয়েছে এরকম, চাইলে আপনারা মন মতো কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি জি জি, কাস্টমাইজ করে নিতে পারবে, সমস্যা নাই আমাদের।
এবং ডাইনিং টেবিল হবে ওয়াইফাই মডেল, উপরে পেয়ে যাচ্ছেন টেন মিলি গ্লাস।
জি জি জি, উপরে টেন মিলি গ্লাস, কেউ চাইলে ভিতরে সাজুগুজু করার জন্য ফুলের টপ বা বিভিন্ন কিছু রাখতে পারবে।
এগুলো প্রাইস কত ভাই?
এগুলো প্রাইস ছিল পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। গাড়ি ভাড়া ফ্রি ছয়ষট্টি জেলায়।
চৌষট্টি দিলে আটষট্টি হাজার গ্রামে টেকনাফ থেকে দিলে রূপসা থেকে পাথুরিয়া।
একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাই, লতা বাটা মডেল ভাই, চারটে ডয়ার একটা পাল্লা।
এটা ওয়ার্ডরোব ভাই লতা পাতা মডেল, লতা মডেল ভাই, একটা পাল্লা।
এই ডয়ারে কি দিচ্ছেন ভাই? দেখি একটু সলিড কাঠ।
এটা ভাই কাঠ, না না দেখালে তো বিশ্বাস করবেন। এই দেখেন আপনি, এটা পিছনেও কাঠ, পিছনেও কাঠ।
এই দেখেন, আপনার বাস্তবে কিন্তু এভাবে ভিডিও কলে দেখে নিতে পারবেন। পিছনেও কাঠ, আমরা জানি পিছনে বোর্ড থাকে, আপনারা চাইলে কিন্তু কাঠেরও নিতে পারবেন।
এই ওয়ার্ডরোবে কোথাও বোর্ড পাইলে মাল রিটার্ন, মিস্ত্রি চ্যালেঞ্জ, একটা প্লাইবোর্ড অথবা হার্ড বোর্ড পাইলে মাল রিটার্ন, কাঠ ব্যতীত কোনো বোর্ড পাইলে মাল রিটার্ন।
মিস্ত্রি চ্যালেঞ্জ, সম্পূর্ণ কাঠের পেয়ে যাচ্ছেন। গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
তিরিশ বছর লিখিত গ্যারান্টি, গুণ পোকা মেমতো থাকবে।
মেমোতে থাকবে। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস তোর বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, কিং সাইজের ওয়ার্ডরোব তাসিন ফার্নিচারে।
বাইশ হাজার টাকা। কিং সাইজের ওয়ার্ডরোব কিনতে পারবেন তাসিন ফার্নিচার থেকে। এদিকে একটা সোফা সেট
এটা ভাই ঝুমকা মডেলের, এটা ভাই কারুকাজটা ভিন্ন রকম, দেখছেন জি, নতুন আপডেট, এটা ঈদের জন্য নিয়ে আসা হয়েছে ভাই, ঈদ কালেকশন ভাই।
ভাই রে ভাই, একদম নতুন কালেকশন, ঈদ কালেকশন পাওয়া যাচ্ছে তাসিন ফার্নিচারে।
জি, তাসিন ফার্নিচারে
বিনা টাকায় অর্ডার করবেন, চলে যাচ্ছে কিন্তু আপনার বাড়িতে।
অবশ্যই
সম্পূর্ণ টাকা বাড়ি বসে দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন।
অবশ্যই।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা,
ফাইভ সিটের সোফা সেট কিনতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
জি পঁয়ত্রিশ হাজার টাকা।
গাড়ি ভাড়া ফ্রি থাকবে ছয়ষট্টি জেলায়।
চৌষট্টি দিলে আটষট্টি হাজার গ্রামে
আচ্ছা, আমাদের কোনো বিয়ার যদি আপনাদের বেডরুম সেট কিনতে চান নিতে পারবে তো?
অবশ্যই নিতে পারবে। শুধু আমাদের একটা হোয়াটসঅ্যাপ অথবা ইমুতে নক দেওয়া দরকার যে ভাই আমার এই জিনিসটা লাগবে বা একটা বেডরুম সেট লাগবে, আমরা ইউজ পরিমাণ ছবি দিয়ে দেবো,
আমরা যে ডিজাইন পছন্দ করবেন ওই ডিজাইনে কিন্তু কিনতে পারবেন।
ওই ডিজাইনই কিনতে পারবে, সমস্যা নাই, এক টাকাও না ভাই।
অগ্রিম কত টাকা দিতে হয়? বিনা টাকায় চলে যাবে।
অগ্রিমের কথা মুখে আনবেন না, অগ্রিম কোনো চলে না ভাই। অনেক ভাই প্রতারিত হয়েছে, অনেক ভাই কমপ্লেন জানাচ্ছে ভাই আমরা অনেক মালামাল নিতে যেয়ে প্রতারিত হয়েছি।
জি জি জি, আগে মাল দেখবেন তারপর টাকা দেবেন।
প্রতারিত হওয়ার কোনো চান্স নাই। তারপর টাকা দিবেন, মাল হাতে পাবেন পরে টাকা দিবেন।
এই এই অফার চলতে দিচ্ছে তাসিন ফার্নিচারে।
তাসিন ফার্নিচারে।
আচ্ছা, আমাদের কোনো ভিউয়ার যদি তাসিন ফার্নিচার আসতে চায় কিভাবে আসবে লোকেশনটা বলে দিতেন।
আমাদের দোকানের ঠিকানা টাঙ্গাইল জেলা সখীপুর থানা তক্তারচালা নতুন বাজার, এবং কারো সমস্যা হলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কল দিলে আমরা লোকেশন পাঠিয়ে দেবো,
এই হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারবেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন।
ভিডিও কলে দেখে নিতে পারবে। জি জি জি।
আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই bogura vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের পেজে নতুন হলে পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।